মা, আবির তো এখনো বাসায় আসে নাই, ওর জন্য ওয়েট করছি।
কি, আবির এখনো ফেরেনি?
আচ্ছা মা, আবির কি সবসময় অফিস থেকে এরকম লেট করে আসতো?
না, 5টায় ওর অফিস ছুটি হয়, 6টা থেকে 6:30-র মধ্যে তো বাসায় চলে আসে।
বিয়ের আগে আবির 6টার মধ্যে বাসায় চলে আসতো, আর এখন রাত 11টা বাজে, এখনো বাসায় আসার খবর নাই।
ওই তো এসে গেছে।
কি মা, তোমরা এখন ঘুমাওনি?
ঘুমাবো মানে? কটা বাজে? এত রাত পর্যন্ত কেন বাইরে থাকিস?
কাজ শেষ করতে দেরি হয়ে গেল।
বাবার ওষুধ এনেছিস?
হ্যাঁ এই তো।
ফ্রেশ হয়ে খেয়ে নে, বৌমা না খেয়ে বসে আছে।
সরি, একটু বেশি দেরি হয়ে গেল।
তুমি না বলছো আমার জন্য আসার সময় ফুল নিয়ে আসবা? কোথায় সেই ফুল?
অফিসের কাজ শেষ করে বের হতেই তো দেরি হয়ে গেল, বাবার ওষুধ কিনতে আরো দেরি হয়ে গেল।
বিয়ে হয়ে গেছে তো, এখন তো আমি পুরনো হয়ে গেছি। পুরনো মানুষকে ইমপ্রেস করার জন্য ফুল কিনে শুধু শুধু টাকা কেন নষ্ট করবা তুমি? সবাইকে দেয়া কথা তোমার মনে থাকে, কিন্তু বউকে দেয়া কথা তো তোমার একদমই মনে থাকে না। বিয়ের পর পুরুষ মানুষ যে এইভাবে চেঞ্জ হয়ে যায় তুমি ভাবতেও পারতেছি না।
আগে তুমি ভুল বুঝতেছো, আমি বদলাই নাই, আমি আগের মতোই আছি। যাই, আমার খুব ঘুম পাচ্ছে, আমি ফ্রেশ হয়ে ঘুমায় পড়বো।
ঘুমাতে যাওয়া মানে? তুমি না আমাকে বললা রাতে তুমি আমার সাথে ডিনার করবা?
দেখো আমার খুব টায়ার্ড লাগতেছে, এখন খাইতে ইচ্ছে করতেছে না, ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো। সংসারের খরচটা দিন দিন বেড়েই চলেছে। বাড়িওয়ালা বলল সামনের মাস থেকে নাকি বাসা ভাড়া বাড়াবে। এদিকে বাবার শরীরটাও দিন দিন আরো বেশি খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু এই অল্প বেতনে কিভাবে সম্ভব? না, আমাকে আরো বেশি পরিশ্রম করতে হবে যাতে তাড়াতাড়ি আমার প্রমোশনটা হয়ে যায়।
আমার বান্ধবী ঠিকই বলছে, আবিরের নিশ্চয়ই অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক আছে। তা না হলে আমি ওর বউ, যার জন্য এত পাগল ছিল বিয়ের আগে, সেই মানুষটা তার পাশে শুয়ে আছে, ও কোনো কথাই বলতেছে না। নিশ্চয়ই অন্য কোনো মেয়ের কথা ভাবতেছে। যে মেয়ের সাথে বাইরে গিয়ে রং ঢং করে বেড়াচ্ছে সেই মেয়ের কথা ভাবতেছে। মানে আমার সাথে এখন আর তোমার কথা বলতে ইচ্ছে করে না, তাই না?
আরে আমি তো তোমার সাথে কত কথা বললাম, তুমি তো উত্তর না দিয়ে শুয়ে পড়লা।
আমি যে অভিমান করছি সেটা বুঝছো তুমি? অভিমান ভাঙানোর কোনো চেষ্টা করছো?
আচ্ছা বলো, কি নিয়ে অভিমান করছো?
সত্যি করে বলো তো, তোমার জীবনে আমি ছাড়া কোন মেয়ে আছে?
কি ধরনের কথা বলো? আমার জীবনে তুমি ছাড়া অন্য কোনো মেয়ে কেন থাকবে?
অবশ্যই আছে, কারণ বিয়ের পর থেকে আমি তো পুরনো হয়ে গেছি, আমাকে এখন আর তোমার ভাল লাগে না। তুমি আমার পাশে শুয়ে শুয়ে অন্য মেয়েদের কথা ভাবো, অন্য মেয়েদের সাথে কথা বলো, না জানি কি করে বেড়াও।
আখি একদম উল্টাপাল্টা কথা বলো না তো, এসব ফালতু চিন্তা একদম মাথায় আনবা না। আমার জীবনে তুমি ছাড়া আর কোনো মেয়ে নাই। সকাল অফিস আছে, আমি ঘুমাবো। Good night.
Sir, এখানে আরেকটা ফাইল। Sir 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 sir, আমি একদম আবির, ছি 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 ছি। তোমার লজ্জা করতেছে না? ঘরে বউ রেখে তুমি অফিসে এসে নষ্ট মেয়েদের সাথে নষ্টামি করতেছো।
আরে নষ্টামি করছি মানে তুমি যেটা ভাবতেছো সেটা ভুল।
আমি যা ভাবছি তাই, সবাই আমাকে যা বলছে সেটাই তো আজকে সত্যি হলো। আমার সন্দেহ তো আজকে সত্যি হলো। তুমি একটা মেয়ের সাথে এইভাবে, ছি! আমার না নিজের উপর লজ্জা লাগতেছে যে তোমার মতো এরকম চরিত্রহীন একটা লোককে আমি ভালোবেসে বিয়ে করছিলাম।
না জেনে না বুঝে আমার চরিত্র নিয়ে কোনো কথা বলবে না। যাও এখান থেকে।
আচ্ছা, চলে যাচ্ছি।
শোনো, শোনো, একটু শোনো, তুমি যেটা
যেতে দাও। কি কথা শুনবো আপনার?
কি ব্যাপার, আখি, তুমি কোথায় যাচ্ছ?
এই বাড়ি ছেড়ে একবারে চলে যাচ্ছি।
কি বলছো বৌমা, তুমি বাড়ি ছেড়ে কেন যাবে?
কারণ আপনার ছেলে আমাকে ধোকা দিয়েছে। আমাকে বিয়ে করে সে অফিসে বসে আরেকটা মেয়ের সাথে ফষ্টি নষ্টি করছে। আপনার ছেলে বদলে গেছে মা। এইরকম বদলে যাওয়া একটা ছেলের সাথে আমি কিভাবে সংসার করব?
হ্যাঁ, আমি বদলে গেছি। আমি বদলে গেছি আমার দায়িত্বের জন্য। বিয়ের আগে সারাক্ষণ আমি তোমার পিছন পিছন ঘুরতাম, তোমাকে দেখার জন্য চোরের মতো তোমাদের বাসায় পর্যন্ত গিয়েছি। আর বিয়ের পর মানে এখন কেন তোমার সাথে আমি আগের মতোই পাগলামিটা করছি না? বিয়ের আগে আমি শুধু একজন প্রেমিক ছিলাম, আমার কোনো দায়িত্ব ছিল না, অফিস ছিল না, বস ছিল না, বাসা ভাড়া ছিল না, বউ ছিল না, এমনকি বাবা মায়ের চিকিৎসার খরচ পর্যন্ত চালাতে হতো না। আমার পৃথিবীতে ছিল শুধু তুমি আর তুমি। তাই শুধু তোমাকে দেখতে চাইতাম, তোমার পিছন পিছন ঘুরতাম, তোমার জন্য পাগল হয়ে যেতাম। বিয়ের আগে তুমি শুধু আমার প্রেমিকা ছিলে, তোমার জন্য আমার এক্সট্রা কোনো খরচ করতে হতো না। কিন্তু বিয়ের পর তো তুমি আমার বউ, তোমার ভরণ পোষণ, তোমার দায়িত্ব, তোমার থাকা খাওয়া সব কিছু দায়িত্ব আমাকে নিতে হচ্ছে। তুমি সবসময় আমাকে বলো না আমি তোমার পাশে শুয়ে থাকি, কিন্তু তারপরও তোমার সাথে হাসি মুখে কেন কথা বলি না? কারণ আমি তখন চিন্তা করি, আমি ভাবি যে আমার বউটার মুখে সবসময় হাসি কিভাবে ধরে রাখতে পারবো। ওই দিন তুমি সাজগোজ করে নতুন শাড়ি পরে আমার সামনে এসেছিলে, আর আমি তোমার প্রশংসা করিনি বলে তুমি আমার উপর রাগ করেছো। কিভাবে আমি তোমার প্রশংসা করবো? আমি তো তখন ভাবছিলাম যে আমি কিভাবে আমার বউকে আরেকটা নতুন শাড়ি কিনে দিতে পারবো, কিভাবে আমার বউটা সবসময় সাজগোজ করে থাকতে পারবে, সেটা নিয়ে ভাবছিলাম। আমি প্রশংসা করতে পারিনি এই জন্য। আখি, প্রেমিকের সাথে কখনো স্বামীর তুলনা করো না। একজন প্রেমিকের কোনো দায়িত্ব নেই, সে অনেক কিছুই করতে পারে, কিন্তু একজন স্বামীর মাথায় তার স্ত্রী, তার সংসার, তার বাবা মা, সবকিছুর দায়িত্ব থাকে। আর একজন স্বামী নির্দিষ্ট একজন মানুষকে খুশি করার জন্য চাইলেও অনেক কিছু করতে পারে না। একজন প্রেমিক তার প্রেমিকাকে যতটুকু ভালোবাসে, একজন স্বামী তার স্ত্রীকে অনেক গুণ বেশি ভালোবাসে।
আবির, আমি আসলে অনেক স্বার্থপর। আমি সবসময় নিজের চিন্তাটাই করেছি। তুমি আমার সঙ্গে ঠিক মতো কথা বলো না, আমার দিকে তাকাও না, আমাকে সময় দাও না, এসব নিয়ে সবসময় আমি ভেবেছি। কিন্তু তোমার যে অফিসে এত কষ্ট হচ্ছে, তুমি আমাদের জন্য যে এত পরিশ্রম করছো, সেটা কখনো ভাবি নাই।
আজকে থেকে তোমার পরিশ্রম, তোমার টেনশন, তোমার কাজের প্রেশার, ভালো মন্দ সবকিছুর দায়িত্ব আমি নিলাম। আমার তুমি মাফ করে দাও।